সবাই বসেন, সবাই বসেন। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। রক্তের আগুন লেগেছে, রক্তের আগুন লেগেছে। Direct action, direct action. এই মাইকটা মাইকটা মাইকটা
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
Action to action,
direct action.
দালালিরা রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালিরা রাজপথ,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।
আন্দোলন চলবে চলবে। এই ছোট জনতা আছে,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ আমার ভাই মরল কেন?
জিন্দাবাদ। প্রশাসন জবাব চাই, আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই। 1 2 3 4,
পুলিশ দুই স্বৈরাচার,
পুলিশ দুই স্বৈরাচার।
1 2 3 4, পুলিশ দুই স্বৈরাচার,
1 2 3 4, পুলিশ দুই স্বৈরাচার।
1 2 3 4, direct action.
আর জয়নাল ভাই নিরাপত্তার ব্যবস্থা করেন আপনারা। একটু সামনে আসতে দিন আমাদেরকে। জয়নাল ভাই হাসান ভাই নিরাপত্তার ব্যবস্থা করেন।
কি অবস্থা?
নিরাপত্তা
একটু সাইড অন,
একটু সাইড অন, একটু সাইড অন, একটু
একটু সাইড অন, একটু সাইড অন প্লিজ, একটু সাইড অন।
এই রাস্তা পিছে দেন না। বাদান বাদান বাদান।
এই ভাইয়া হইছে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দা।
আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, লেগেছে লেগেছে,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
লেগেছে,
সুন্নি জনতা জেগেছে,
লেগেছে রে জেগেছে।
গোলামিনা রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালিনা আজাদি, দালালিনা আজাদি, আপোষ না সংগ্রাম, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, আজাদি আজাদি, আজাদি আজাদি, সংগ্রাম সংগ্রাম। রক্তে আগুন লেগেছে, Action direct action,
to action, সুন্নি জনতার অ্যাকশন, নবীর সেনার অ্যাকশন, আমার ভাই মরল কেন?
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জবাব চাই,
জবাব চাই, দিতে হবে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
বাহিরে, আমার ভাই কবরে,
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জবাব চাই, দিতে হবে। Action to action, সুন্নি জনতার অ্যাকশন, ওলামা কেরামের অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, সালাফিদের অ্যাকশন, ছাত্র হিজবুল্লাহর অ্যাকশন, জেগেছে রে জেগেছে,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তের বন্যা,
যাবে অন্যায়,
রক্তের বন্যা,
যাবে অন্যায়।
আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
সংগ্রাম সংগ্রাম, আজাদি আজাদি, আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, জেগেছে রে জেগেছে,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। জেগেছে,
সুন্নি জনতা জেগেছে,
জেগেছে রে জেগেছে।
Action to action, তোমার আমার অ্যাকশন, খুনিদের বিরুদ্ধে,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
স্বৈরাচারের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।